প্রিয়জনগুলো হয়তো এইভাবেই সকলকে ছেড়ে ছেড়ে চলে যায়। হ্যালো। যারা বলেন কেকের দাম অনেক বেশি নেই, তাদের জন্য এই ভিডিওটা। হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। শনিবার রাতে বিশেষ এক কারণে একদমই ঘুমাতে পারিনি। রবিবার সকালে তাই দেরি করে উঠেছি। সকালে উঠে দেখি -2 ডিগ্রি ঠান্ডা। বাস আর কি, সঙ্গে আবার কারেন্টও নেই। ভীষণ শীত করছিল, তাই শুয়ে পড়েছিলাম। কিছুক্ষণ পরে যখন উঠলাম, একটা ফোন বেজে উঠল। ফোনের ওপার থেকে শুনতে পেলাম সেজো জেঠিমা মারা গেছে। মনটা ভীষণ খারাপ। গোপুসোনাদের পুজো দিয়েছে মানু আর বেড়াবাবু। আমি তখনও চুপ করে বসেছিলাম। সারাদিনের কাজ বেড়াবাবু করেছে আর মানু করেছে। বিকাল পর্যন্তও চুপ করে বসেছিলাম। তার জন্য তিনজনে মিলে জোর করে কিছুটা বাইরে বের করে নিয়ে এসেছে। ওদের আবদার যাবে ডালগেট, সেই অনুযায়ী অটো করে চলে যাচ্ছি চারজনে ডালগেটে। এখন বাজে বিকাল 5টা, কিন্তু চারিদিকের ওয়েদার দেখে একদমই মনে হচ্ছে না বিকাল 5টা, মনে হচ্ছে যেন ভোরবেলা। চারিদিকে এত কুয়াশা, তার উপরে এখন 4 ডিগ্রি ঠান্ডা। এই ঠান্ডায় কার বাইরে বেরোতে ভালো লাগে? ওপর থেকে মনটা খারাপ। সকালবেলা উঠেই এমন একটা খারাপ খবর, যেটাকে না পারছি মানতে, না পারছি ভুলতে, কিন্তু কিছু করার নেই। ওইদিকে তো ভাইদের অবস্থা ভীষণ খারাপ, যেটা বলে বোঝানো বা চোখে দেখার মতনও না। কিছু করার নেই, প্রিয়জনগুলো হয়তো এইভাবেই ছেড়ে চলে যায়, আর সেগুলো আমাদেরকে মেনে নিতে হয়। যদিও আমরাও একদিন এইভাবে যাব। এখন ডাল লেকে চলে এসেছি। দেখুন কেমন বরফের স্তর পড়ে গেছে জলের ওপর। সকালবেলার দিকে তো -5-6 হয়ে যায়, সেই জন্য জলের ওপরের স্তরটা এরকম বরফের লেয়ার হয়ে যায়। কিছুদিন পরে এগুলো বেশ ভালোই বরফ জমে যাবে। আর এত ঠান্ডা, এত ঠান্ডা যে এত কিছু পরে আসার পরেও ভীষণ ঠান্ডা লাগছে। কিন্তু ছেলেটা এত জেদি, এত জেদি যে কথাই শুনছে না। বলছি চলো ফিরে যাই, কিছুতেই শুনবে না।
আমরা এমনি সময়তে হেঁটে হেঁটেই আসি, ঠান্ডার জন্য, সেই জন্য অটোতে করে এসেছি। 1 নম্বর গেটে নেমেছিলাম, ওখান থেকে হাঁটতে হাঁটতে 4 নম্বর গেটের কাছে এসে পৌঁছেছি। এখন শিখারাগুলো সব দাঁড়িয়ে আছে। যেই শিখারার রেট মার্চ এপ্রিল মাসে 1000-1200 টাকা করে নেয়, এখন 50 টাকা বললেই ওরা নিয়ে চলে যাবে। কিন্তু এই ঠান্ডাতে জলের মাঝে গেলে আরও ঠান্ডা লাগবে, সেই জন্য আর গেলাম না, আর যাবার ইচ্ছাও করছে না।
Hi. Hi.
আপনারা তো অনেকেই জানেন ডাল লেকের অপোজিটে যে পাহাড়টা আছে ওই পাহাড়টা শঙ্করাচার্য মন্দির। কিন্তু দেখুন ধোঁয়া আর কুয়াশা একসাথে মিশে এমন একটা বিচ্ছিরি ব্যাপার হয়েছে যে কিছুই দেখা যাচ্ছে না। আর ওপর থেকে এত ঠান্ডা, সামনের গাছগুলোও দেখুন কেমন পাতা ঝরে গেছে। শুধু অপেক্ষায় আছি কতক্ষণকে বাড়ি যাব। আপনাদের মধ্যে অনেকেই জিজ্ঞাসা করেছেন যে জেন ফুড কোথায় পাওয়া যায়, মানে পেঁয়াজ রসুন ছাড়া খাবার কোথায় পাওয়া যায়। এই নথু সুইটসে আপনারা পেঁয়াজ রসুন ছাড়া অর্ডার করলে পেয়ে যাবেন, তবে একই জায়গায় বানানো হয়। এমনি আদার্স কোনো ওরকম হোটেল নেই যে যেখানে পেঁয়াজ রসুন থাকে না। এরা মনে করে পেঁয়াজ রসুনটা নিরামিষের মধ্যেই পড়ে, সেই জন্য সমস্ত হোটেলেই কিন্তু এখানে পেঁয়াজ রসুন দিয়েই খাবার বানানো হয়। তবে হ্যাঁ, অনেক খাবার আছে যেগুলোতে কিন্তু পেঁয়াজ রসুন থাকে না, সেগুলো দেখে অর্ডার করতে হয়। যেমন এদের জন্য একটা পিৎজা অর্ডার করেছি, সেটায় পেঁয়াজ রসুন নেই। চাউমিনটাও বললে ওরা পেঁয়াজ রসুন ছাড়া বানিয়ে দেবে। আর এখানে বেড়াবাবু দই বড়া খাচ্ছিল, ওই দই বড়াটাতেও কিন্তু পেঁয়াজ ছিল না। এরকম সমস্ত কিছু খাবারই কিন্তু আপনি পেয়ে যাবেন, একটু দেখে নিতে হবে। এমনি কোনো কিন্তু এখানে বৈষ্ণব হোটেল নেই যে আপনি সেখানে একদম ভোগ লাগানো প্রসাদ পেতে পারবেন।
তখন দেখাও, এতে রাখো।
আপনারা অনেকেই যারা আমার কাছ থেকে কেক নেন তারা অনেকেই বলেন যে এত দাম কেন। তো দেখুন এইখানে যে ওপরে কেক দুটো রাখা ছিল, এই কেক দুটোর দাম বলছে 1300 আর চকলেটটার দাম বলছে 1500। আর এখানে দেখুন ছোটো ছোটো যে পেস্ট্রিগুলো আছে সেগুলো 130 টাকা। এইখানে দেখুন আরও আছে, এইখানে এইটুখানি পেস্ট্রির দামই হচ্ছে কি যে 150 টাকা। তো এই রকম ছোটো কেক তো আমি বানাই না, আপনাদেরকে 2 পাউন্ড 3 পাউন্ডের পর্যন্ত কেক দিয়ে থাকি, সেগুলো আমি 1000 টাকা 1200 টাকা নিই। 1 পাউন্ডের কেক আমি 500 টাকা 600 টাকা নিই। তাহলে ভাবুন যে আমি কতটা কম নিই। নিজের কোনো লাভই রাখি না, শুধু যেটুকু খরচা হয় সেটুকু খরচাই আপনাদের কাছ থেকে নিই।
কারণ আমি চাই যাতে বাইরের কোনো ভেজাল জিনিস আপনারা না পান, ভালো জিনিসটাই যাতে পান। আর এখানে দেখুন যে প্রেস্টিজ জারগুলো আছে সেগুলোতে কতটুকুই বা কেক আছে, সেগুলো 250 টাকা 300 টাকা। আর আমি একটা হাফ পাউন্ডের কেক 250 টাকা 300 টাকা নিই। তবে হ্যাঁ, একটু তো কেকগুলো খেতে অন্যরকম হয়, কারণ এই যেই কেকগুলো অনেক দিনকার হয়ে যায় সেগুলোর একটা আলাদা টেস্ট হয়, আর যেগুলো সঙ্গে সঙ্গে বানানো টাটকা হয় সেগুলোর আলাদা টেস্ট হয়। সেই জন্যে আপনারা ভাবেন যে দোকানের মতন টেস্ট হয় না। তবে হ্যাঁ, মাঝে মাঝে কিছু কিছু কেক কিন্তু টেস্টটা একটু, আগে যেহেতু গ্যাস ওভেনে বানাতাম সেই জন্য টেস্টটা এমন হতো, এখন ওটিজিতে কেক বানাই, টেস্ট কিন্তু বরাবর পারফেক্ট দোকানের মতনই আসে। এদিকে বেড়াবাবু আবার জিলিপি নিয়ে নিয়েছে, আর সঙ্গে এটাও আছে। দুজনে মিলে ওই করছে, এটা খাবো ওটা খাবো। এখন বাড়ি চলে যাচ্ছি। আর ডাল লেকের রাস্তার দুই সাইডে এরকম অনেক কিন্তু ছোট ছোট দোকান বসে, যেগুলোতে অনেক রকমের জিনিস পাওয়া যায়। তবে হ্যাঁ, বার্গেনিং করে নিতে হয় কিন্তু, না হলে এনারা অনেক দাম বলে। আর এই ঠান্ডাতে যে জিনিসপত্র পাওয়া যাচ্ছে সেটাই অনেক, সেটাও ভাববার বিষয়।
না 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 না, লাইট বন্ধ করলে হবে না, প্রচুর ঠান্ডা।
ডাল লেকে বা কাশ্মীরের বিভিন্ন ঘোরার জায়গায় এরকম একটা করে চায়ের পট থাকে। এই পটের মধ্যে একটা পাত্রে গরম কয়লা রাখা থাকে, তার দুই সাইডে চা বা কাওয়া বিক্রি হয়। এটার টেস্টটাও অন্যরকম হয়, আবার গন্ধটাও খুব সুন্দর হয়। আগে একবার খেয়েছি, ভুক্তি জীবনে আসার পরে আর খাওয়া হয়নি। এখন বাড়ি ফিরে যাচ্ছি অটোয় করে।
হ্যালো, চলে চলে। বাবা জলের বোতল নিবে নাকি?
दे रहा हूँ अंकल जी, दे रहा हूँ काकड़ी दे रहा हूँ, दे रहा हूँ।
করছি না, করছি। দেখি আমাকে একটু দাও। দাঁড়া দিয়ে দিই আঙ্কেল।
টোটোওয়ালা আঙ্কেলটা আসার সময় কাকড়িটা দিয়েছিল। বেশ গরম অনুভব করছিলাম কাকড়িটা নিয়ে। আমাদের বাড়িতেও আছে, কিন্তু আগুন জ্বালানো হয়নি। তবে যেভাবে ঠান্ডা পড়েছে আগুন জ্বালাতে হবে। ওদেরকে বাড়িতে তুলে দিয়ে আমরা গেছিলাম একটু কেনাকাটা করতে, কিন্তু কিছুই পাইনি, সমস্ত কিছু বন্ধ হয়ে গেছিলো। এসে আমাদের এখন ইস্কনের ডিসাইবল কোর্সের এক্সাম চলছে। এটা হচ্ছে লিখিত পরীক্ষা। প্রায় এক সপ্তাহ আগে এই লিঙ্কটা দিয়ে দিয়েছিল। সেখান থেকে মাত্র 8টা প্রশ্নের মধ্যে দুটো প্রশ্নের উত্তর লিখে জমা দিতে হবে ইমেলে। আর কিছুক্ষণের মধ্যেই একটা লিঙ্ক আসবে, সেখানে 50 নম্বরের কিছু কোয়েশ্চেন থাকবে, সেগুলো টিক মার্ক করতে হবে।
এখন প্রায় রাত্রির 1:45 মতো বাজে, একদমই ঘুম আসছে না, কিছু ভালোও লাগছে না। মন খারাপ ছিল বলে তো বেড়াবাবু জোর করে ঘুরতে নিয়ে গেছিলো, আর ছেলেমেয়েরাও বায়না করছিল যাবার জন্য, কিন্তু ওদের সামনে তো আর দুঃখটাকে প্রকাশ করতে পারি না, ভীষণ কষ্ট হয়। আসলে আমি যদি নিজে কষ্ট পাই, আশেপাশের মানুষগুলোও হয়তো কষ্ট পাবে, সেই ভেবে কষ্টটাকে লুকিয়ে রাখি। হয়তো আমার মতো প্রত্যেক গৃহিণীই এরকম করে, নিজেদের কষ্টটাকে মনের মধ্যে লুকিয়ে রাখে, কিন্তু কিছু করার নেই, প্রিয়জনগুলো হয়তো এইভাবেই সকলকে ছেড়ে ছেড়ে চলে যায়, আর এটা আমাদের মেনে নিতে হবে। আমাদেরকেও একদিন চলে যেতে হবে পৃথিবীর মায়া ত্যাগ করে। তো যাই হোক, কিছুই ভালো লাগছে না, তো ভাবলাম ব্লগটা তো শেষ করিনি, তো আজকের মতো ভিডিওটা এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। হরে কৃষ্ণ।